হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হচ্ছি। আজকে আপনাদের জন্য আরেকটা ইউনিক একটা রেসিপি নিয়ে আসছি, যে রেসিপি আসলে এই অস্বীকার করার মতো কিছু নেই। ইউটিউব ফেসবুকের দৌলতে আমরা নতুন নতুন খাবারের সাথে পরিচিত হচ্ছি বা খেতে পারতেছি। যে জিনিসগুলি আমরা তৈরি করতে কখনো হয়তো দেখি নেই, শুনি নেই, সেই জিনিসগুলির সাথে পরিচিত হচ্ছে এবং রান্না করে খেতে পারতেছি বা তৈরি করতেছি। তো এই রেসিপিটা খাওয়ার জন্য এখন আর কেউ তিনশো ফিটের ওখানে শাকিলা আফার কাছে ছুটে যেতে হবে না, আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। এখন ইউটিউব থেকে শিখে নিয়েছি। তা আলহামদুলিল্লাহ থেকে বুঝতে পারতেছেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ঝাল চাপটির রেসিপি। তো পুরো রেসিপিটা ইনশাল্লাহ শেয়ার করতেছি, সবার সাথে থাকবেন আশা করে। আসলে পারফেক্ট না হলেও রেসিপিটা কাছাকাছি হয়েছে। আমার কাছে হাঁসের মাংস ছিল না, কিন্তু আমি একটা চাটনি করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর করে আজকের এই রেসিপিটা আমি তৈরি করেছিলাম সেদিন সকালে, তার জন্য সম্পূর্ণ প্রস্তুতি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বুঝতে পারতেছেন কত ক্রিস্পি হয়েছে, একদম সুন্দর পারফেক্ট কালার হয়েছে, নিচে সাইডে উপর সাইডে একদম সুন্দর হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই চাটনিটার রেসিপিটা আজকে শেয়ার করবো, আর চাপটি পিঠাটার রেসিপিটাও পুরোটাই শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব। কষ্ট করে সবাই সাথে থাকবেন, তাহলে আমার মতো আপনারা ইউটিউব দেখে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো খেয়ে সবাই খুশি হয়েছে, সেটাই হচ্ছে বড় কথা। এখন শুরু করতেছি আমি পুরো রেসিপি। তো এই রেসিপিটা করার জন্য বিসমিল্লাহ করে এখানে আমি রাত্রেবেলা চাউল ভিজিয়ে করে রেখেছিলাম। এখানে আতপ চাউল আর সিদ্ধ চাউল নিয়েছি আমি, দুইটাই সমান সমান নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মসুর ডাল। আমার কাছে মসুর ডাল ছিল, মসুর ডালটা দিয়েছি আমি। মুগ ডাল থাকলে উঠে দিতাম, আমার কাছে ছিল না বিধে আমি দিতে পারি নাই। সারা রাত্রে ভিজিয়ে রেখে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালে এটাকে আর একটু ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন এখানে পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি, কয়েক কোষ রসুন আর কাঁচামরিচ নিয়ে নিলাম। নিয়ে ও চাউল আর ডাউল ভিজিয়ে রাখা চাউল ডাউলগুলো এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে একটু করে পানি দিয়ে দিলাম, কারণ না হয়তো ব্লেন্ড হতে সুবিধা হবে, না হয় মিহি একটা পেস্ট হবে না। তারপরে এখানে দিয়ে দিলাম আমি আগে থেকে কুটে রাখা রসুনের কোষ, দুইটা পেঁয়াজ আর কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিলাম। আমার কাছে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার কাছে ঝাল হলে মনে হচ্ছে একটু ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদটা আসলে একটু দিলে কালার আসবে, এই সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। দিয়ে এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়েছি আমার নিজের ইয়ে থেকে, আপনারাও দিলে দিতে পারেন, না দিলেও নেই। তারপরে এখন এগুলি আমার ছাদের উপরে যে লেবু গাছ রেখে কেটে রেখেছি, এক আপু দেখলাম মিহি কুচি করে একদম স্লাইস করে করে লেবু পাতা দিয়েছেন। আমার কাছেও জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে, তো আমিও এই জন্য কয়েকটা লেবু পাতা নিয়ে সেরকম স্লাইস করে নিয়ে নিলাম, চিকন চিকন কুচি কুচি করে নিয়ে ওইটা এক সাইডে রেখে দিলাম। আর এখানে এগুলি হচ্ছে কালো জিরে। এই যে আমার চাউল ডাউলটা একদম ব্লেন্ড করে নিয়ে নিলাম।
মিহি একটা পেস্ট হয়ে গেছে। যে এখন একটা বলের মধ্যে ঢেলে নিচ্ছি আমি। আর দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা, কেচি দিয়ে যে কুচি করে রেখেছি লেবু পাতা, ওখান থেকে অর্ধেক লেবু পাতা এখানে দিয়ে দিলাম। আর এখানে একটা ওই যে আমি বললাম একটা চাটনি করব, এই চাটনি রেসিপিটা শেয়ার করতেছি। এই চাটনিটা করতেছি আমি বাদাম আর আর নারকেল দিয়ে। এখানে অল্প করে নারকেল দিয়ে দিলাম আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম কয়েক কোষ। তাহলে চাটনিটা এটা একটা ঝাল চাটনি হবে, ঝাল মিষ্টি, একটু হালকা মিষ্টি হবে। এখন ফোড়ন দেওয়ার জন্য এখানে সাদা তেলের মধ্যে আমি কালো জিরে আর সর্ষে দিয়ে দিলাম, গোটা হলুদ সর্ষে। এরপরে কয়েক অল্প করে কুচি রাখা যে লেবু পাতা আছে ওখান থেকে দিয়ে দিলাম। দিয়ে এখন এখান থেকে অর্ধেক আমি দিয়ে দিলাম আমার গোলাতে, যেটা আমি চাউল ডাল মিক্স করে গোলা করে রেখেছিলাম ওখানে, আর অর্ধেক দিয়ে দিলাম আমার চাটনিতে। তাহলে তৈরি হয়ে গেল আমার ঝাল চাটনিটা। মিষ্টির সাথে একটু ঝাল চাটনিটা কিন্তু টক হবে না। এখন আমি খোলাটা রেডি করে নিচ্ছি। আমি যে তাওয়াতে চিতল পিঠা বানাই ওই তাওয়াতে বানিয়ে নিচ্ছি, আমি কিন্তু ফ্রাই প্যানে বানাচ্ছি না। তো এখন খোলাটা আমার লোহার তাওয়া ছিল, সেটা হচ্ছে আমার সুবিধা। এই লোহার তাওয়া দিয়ে আমি লোহার তাওয়া দিয়ে আমি পিঠাটা চাটনি চাপটিটা করে আজকে। তো লোহার তাওয়াটা গরম করে এখানে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু পানি ছিটে দিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে এখন ওইখানে আমি চাপটির জন্য গোলা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ দিয়ে পুরো তাওয়াটা পুরো জুড়িয়ে দিচ্ছি আমি, ছড়িয়ে দিলাম ওই চামচটার সাহায্যে ডলে ডলে পুরো তাওয়াটা দিয়ে এখন ওইখানে একটু ক্রিস্পি হয়ে গেলে হয়ে আসলে এখন একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে নিচ থেকে আরও সুন্দরভাবে এটা মচমচে হয়ে যাবে। এই যে দেখে বুঝতে পারতেছেন, এখন আমি ভাজ করে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, মচমচে। এভাবে আমি সবগুলি চাপটি বানিয়ে নিব। যদি একদম খোলা লেগে যায় তখন আবার একটু পানি দিয়ে আবার একটু তেল তেল দিয়ে তারপর একটু পানি দিয়ে মুছে নিয়ে দিলে আবার সুন্দর গোলাটা পিঠা চাপটি পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে, পারফেক্টভাবে হয়ে যায়। তো এই যে এইদিকে আমার চাটনিটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে তারপর এক সাইডে রেখে দিচ্ছি খাওয়ার জন্য রেডি করতেছি। এই যে এখানে এখন একে একে আমি সবগুলি চাপটি করে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন আমার চাপটিগুলি কত সুন্দর হয়েছে। আমি কিন্তু প্রথম বানিয়েছি। আমি যে কোনো কিছু একবার না কয়েকবার দেখি, তারপর পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে আমি পারবো, তারপর ওই জিনিসটা আমি করার চেষ্টা করি ধাপে ধাপে। তারপরে এই যে সুন্দর চাপটি হয়ে গেছে। আসলে চিতল পিঠা তো সবসময় খেয়ে থাকি আমরা, এভাবে চাপটি বানিয়ে ঝাল ঝাল চাপটি অনেক সুন্দর হয়। এই চাপটিটা খাওয়ার জন্য সবাই তিনশো ফিটে চলে যায়। আসলে আচ্ছা তিনশো ফিটে যেতে হবে না। আমার কাছে আজকে মাংস ছিল না, তো আমি এই চাটনিটা করেছি, ঝাল চাটনিটা বাদাম দিয়ে আর নারকেল দিয়ে।
তো আসলে চাপ চাপটিটা করেছি, ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লেগেছে, সাথে চাটনিটাও। আর সাথে কিছুক্ষণ পরে আমার দুইজন মেহমান এসে গেছেন। মেহমানেরা খেয়েও হঠাৎ মানে আনকমন নাস্তা অনেক বেশি পছন্দ করছেন। আসলে জানি না আমাদের সন্দ্বীপে কে কত কখনো খেয়েছেন কিনা, আমি কখনো দেখি নাই কখনোই কেউ ওইভাবে এই পিঠাগুলি বানাতে। তো আমি এখন বানালাম, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? প্রথম বানিয়েছি, ইউটিউবের দৌলতে শিখেছি। আর তিনশো ফিটে যেতে হবে না কষ্ট করে কাউকে। এই যে সুন্দর এই রেসিপিটা কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি সবাইকে।